আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি যে সকল স্যার ম্যাডামের তৃতীয় লটে আপনাদের EFT থেকে নাম আসে নাই প্রতিষ্ঠানের প্যানেলে, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কিন্তু প্রথম লট, দ্বিতীয় লট এবং তৃতীয় লটে EFT থেকে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে স্যার ম্যাডামদেরকে কিন্তু বেতন দেওয়া হয়েছে। এখন পর্যন্ত অনেক স্যার ম্যাডামই কিন্তু EFT থেকে বেতন পান নাই, অর্থাৎ প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসে নাই। যে সকল স্যার ম্যাডামের তৃতীয় লটে নাম আসে নাই, কিন্তু আপনাদের জানা মতে আপনাদের NID card এবং সার্টিফিকেট এবং EFT form মাউশির নির্দেশনা অনুযায়ী আপনি EFT form পূরণ করেছিলেন, আপনার সব কিছু তথ্য সঠিক আছে, তারপরেও যে সকল স্যার ম্যাডামদের তৃতীয় লটে আপনার বেতন আসে নাই, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে তথ্যটি হলো, চতুর্থ লটে কিন্তু আপনাদের বেতন ইনশাল্লাহ পেয়ে যাবেন। যে সকল স্যার ম্যাডামদের A to Z সম্পূর্ণ সঠিক আছে এবং যে সকল স্যার ম্যাডামদের সামান্য ভুল ত্রুটি আছে এবং যে সকল স্যার ম্যাডামের NID card এখনও যদি যাচাই বাছাইয়ের বাকি থাকে, অর্থাৎ তারা কিন্তু চতুর্থ লটে আপনারা অতি দ্রুতই এক সপ্তাহের মধ্যেই হয়তোবা চতুর্থ লটে বেতন পেয়ে যাবেন। আমরা একটা নিউজ পেয়েছি, চতুর্থ লটে কিন্তু প্রায় 30,000-এর উপরে 30,000 স্যার ম্যাডামদেরকে চতুর্থ লটে EFT থেকে বেতন দেওয়া হবে। প্রিয় স্যার ম্যাডাম, আপনারা যে সকল স্যার ম্যাডামের কোনো প্রকার ভুল ত্রুটি নাই, আপনারা 100% নিশ্চিত থাকুন, আপনাদের ফাইল কিন্তু প্রতিষ্ঠানের প্যানেলে ব্যাক করবে না। অবশ্যই মাউশির বিভিন্ন কর্মকর্তারা আপনাদের তথ্যগুলা যাচাই বাছাই শেষ করে আপনাদেরকে অবশ্যই চতুর্থ লটে আপনাদের EFT থেকে বেতন দিয়ে দেওয়া হবে। প্রিয় স্যার ম্যাডাম, আর যে সকল স্যার ম্যাডামের বিভিন্ন তথ্য ভুল ত্রুটি থাকবে, তাদের আপনার হয়তোবা প্রতিষ্ঠানের প্যানেলে আপনাদের ফাইলটি ব্যাক করবে। তারপরে মাউশির নির্দেশনা মোতাবেক আপনারা আপনাদের ফাইলগুলা সংশোধন করে পুনরায় পাঠাবেন। পুনরায় পাঠানোর পরে আপনারা EFT থেকে বেতন পাবেন। প্রিয় স্যার ম্যাডাম, আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই যদি সাবস্ক্রাইব করে রাখেন এবং like, comment, share করেন, তাহলে সকল স্যার ম্যাডামদের জানার এবং শোনার একটা সুবিধা হবে এবং আমাদের এই যে শিক্ষা বিষয়ক আপডেটগুলা, শিক্ষা বিষয়ক তথ্যগুলা সকল স্যার ম্যাডামদের কাছে পৌঁছে যাবে। প্রিয় স্যার ম্যাডাম, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করব। সকল স্যার ম্যাডামদেরকে আসসালামু আলাইকুম।